সাফওয়ান, রাইসা, এই যে তোমাদের সঙ্গে একটু কথা বলতে যাচ্ছি। দাঁড়াও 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 দাঁড়াও। জায়গাটা চমৎকার না?
হ্যাঁ।
সাফওয়ান, লোকেশনটা কেমন?
জি, অনেক ভালো।
রিমি, লোকেশনটা কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। এই যে আম্মু, আমরা এবার কি করব, তোমাদের তিনজনের সাথে আমি আলাদা আলাদা কথা বলবো, বুঝছো? কথাটা কি নিয়ে বলবো সেটা হচ্ছে, আমরা অনেকেই কিন্তু বলি যে না, কানাডাতে ভাই আমি যাব না, কারণ এত ঠান্ডার দেশে তো কানাডায় বসবাস করা যাবে না, আমরা যারা বিশেষ করে বাংলাদেশে থাকি। তো আজকে কানাডার ওয়েদার নিয়ে কথা বলবো, আসলে এই কানাডার ওয়েদারটা কি আমাদের জন্য সুইটেবল কিনা। তো আজকে আমি শুধু আমার নিজের এক্সপিরিয়েন্স না, আমার সাথে আজকে যারা ভ্লগিংয়ে থাকবেন সবার কাছ থেকে কম বেশি আমি একটা এক্সপিরিয়েন্স নেব যে শীতকাল এবং এখানকার যে সামার যেটাকে বলা হয়, তো দুইটার এক্সপিরিয়েন্সটা তারা আসলে কেমন ফিল করে। লালন ভাই, আপনি তো একজন কবি মানুষ,
জি। আরে কবি না আমি। <laughs>
তো আমি আসলে যেটা জানতে চাচ্ছি, গত বছর মানে 2024-এ আপনি যখন কানাডায় প্রথমে আসেন, আপনি কিন্তু মে মাসে ল্যান্ড করছিলেন নাকি জুনে?
জি, জি, জি। আমি হ্যাঁ, আর কি মেতে আসছিলাম।
মেতে আসছিলেন, তার মানে একদম সামারের শুরুতে, পারফেক্ট টাইমিং ছিল।
হ্যাঁ, শুরুতেই। হ্যাঁ,
কিন্তু আমি যেটা গত বছর দেখে খুবই অবাক হতাম যে আপনি কিন্তু সেই সামারের মধ্যেই এই কান টুপি মানে হাত মোজা পরে একদম একাকার।
হ্যাঁ, <chuckles> হ্যাঁ। আসলে কি ওই এটা আমার আরকি জন্য অনেক একটা বড় একটা ছিল আর কি চ্যালেঞ্জ। আমি সামারে আসলেও এটা আমার আরকি জন্য ছিল অনেক আরকি শীতকাল। হ্যাঁ?
কারণটা কি? আপনাকে আসলেই শীত বেশি?
আসলেই আমার কাছে মনে হচ্ছে খুব শীত এখানে। আসলে কি সেই আসার আরকি পরপরই আমার কাছে আবহাওয়াটা এমন মনে হয় খুব অদ্ভুত মনে হয়েছিল। আর এত একদম ঠান্ডা, আমি আরকি জ্যাকেট পরতাম, ভিতরে ইনার আরকি পরতাম যেগুলি বাংলাদেশ থেকে আনা হয়েছিল। এর এর আরকি পরেও কিন্তু আমার মনে হতো কি অনেক আমার কাছে লাগতেছে আরকি ঠান্ডা।
কিন্তু দেখেন ওই সেম টেম্পারেচার কিন্তু আপনি এই বছরও সামারে ফিল করতেছেন।
হ্যাঁ, আসলে সবচেয়ে এটা বড় কথা কি অভ্যাসও কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর।
তার মানে মাত্র একটা শীতেই কিন্তু আপনি অভ্যস্ত হয়ে গেছেন, তাই না?
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, আস্তে, আস্তে এটা অভ্যস্ত হতে হয়। হ্যাঁ।
মানে খুব দ্রুত কিন্তু আপনার জিনিসটা সহ্য হয়ে গেছে।
অবশ্যই একটা প্রাকৃতিক তো একটা একটা চেঞ্জেস তো একটা আছেই মানুষের।
হুম হুম।
আর আমরা এখানে থাকতে, উঠতে, বসতে, চলতে এটা অভ্যস্ততা এমনি এটা আসবেই।
তার মানে আপনার থেকে আমার যেটা মনে হয়েছে, দুইটা জিনিস এখানে কাজ করে। একটা হচ্ছে মনের ব্যাপারটা যেমন কাজ করে যে ওরে বাবা কত শীত, আবার এদিকে হ্যাঁ অভ্যস্ততার একটা তো ব্যাপার তো আছেই, কিন্তু সেই সময়টা কিন্তু আপনি বেশি নেন নাই।
হ্যাঁ, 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 হ্যাঁ। না, না, একটা কথা কি, আমি আসার আগে আমার যারা আরকি বন্ধু-বান্ধব আরকি ছিল, আরকি যারা ছিল ওরা আমাকে সবসময়তেই বলতো যে সবসময়তে এখানে আরকি জ্যাকেট ইউজ করতে হয়, খুব একদম ঠান্ডা থাকে। আসলে সবই ঠিক আছে, কিন্তু সবচেয়ে ভয়ানক আরকি যেটা আরকি এটা ব্যাপার আছে, যখন মাইনাস আর কি 10 এর থেকে আরকি যাওয়া শুরু করে তখন আমাদের মতো মানুষ, আমরা যারা বাইরে থেকে এসেছি, এটা অ্যাডাপ্ট করে নিতে অনেক সময় এটা লাগে। আর শুধু অ্যাডাপ্ট করলেই এটা হয় না, এটা অভ্যাস করলেও হবে না। মাইনাস আর কি টেম্পারেচার যখন আমরা আর কি বাইরে আসবো, অবশ্যই আমাদের সেই অনুযায়ী আমাদের হ্যান্ড গ্লোভস, আমাদের জ্যাকেট, আমাদের ইনার, ইভেন আমাদের বুট পরতে হবে।
ইভেন কি আমাদের ক্যাপ তো পরতেই হয়, আদারওয়াইজ এটা কিন্তু আইস বার্ন হওয়ার একটা থাকে, চান্স থাকে, যে আইস বার্নের জন্য জীবনেরও আর কি ঝুঁকি থাকে। আর -25-এর পর তো বাইরে আসায় অনেক অনেক একদম মুশকিল থাকে। এরপরও যদি কোনো উপায় না থাকে বাইরে আসতে হলে অবশ্যই তাকে একদম পরিপূর্ণ যে একদম গাইডলাইন আছে সেটাকে ফলো করেই তাকে একদম কাপড় চোপড় এটা পরতে হবে।
লালন ভাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলেছে, সেটা হচ্ছে আইস বার্ন। মানে শীতের সময় আসলেই -20, -30, 35, 40, ইভেন আমি গত বছর যখন ল্যান্ড করি, অর্থাৎ 2024-এর জানুয়ারিতে যখন ল্যান্ড করি, তখন টেম্পারেচার কত ছিল জানেন? -52। মানে আপনি চিন্তা করতে পারেন -52, ভয়ঙ্কর অবস্থা। ওই সময় আমার কিন্তু গাড়িও ছিল না, বাসে করে আমার কর্মস্থলে যেতে হতো। তো আসলেই কিন্তু এই টাইপের টেম্পারেচার সহ্য করার মতো তো নাই, ইভেন আপনি যদি একটু কেয়ারলেস হন আপনার জীবনটাই কিন্তু চলে যেতে পারে। কেয়ারলেস বলতে যেটা বোঝানো হচ্ছে যে আপনি প্রপার ড্রেস আপ ছাড়া যদি বাইরে ঘোরাফেরা করেন তাহলে আপনার যে কোনো সময় আপনি কিন্তু মারা যেতে পারেন মুহূর্তের মধ্যে, আপনি বুঝতেও পারবেন না। মানে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি দেখবেন আপনার হাত পা সব জমে গেছে। তো সেই জন্য আসলে এইখানকার মানুষ যেটা করে সেটা হচ্ছে টেম্পারেচার দেখে আসলে আজকে মানে শীতের সময় যেটা স্পেশালি করা হয়, শীতের সময়, সামারের কথা আমি বলছি না, শীতের সময় প্রতিদিন সবাই বের হওয়ার আগে মানে ফুল ডের একটা টেম্পারেচার দেখে নেয় যে আজকে কখন কত টেম্পারেচার থাকবে, সকালে, দুপুরে, রাতে, সেই অনুযায়ী কিন্তু তারা কাপড়ের প্রিপারেশন নিয়ে বের হয়। বাবা, তোমার কাছ থেকে আমি একটু স্পেশালি শুনতে চাই, কারণ তুমি তো পুরো একটা উইন্টার কিন্তু পার করেছো, তাই না?
জি।
তোমরা ল্যান্ড করার এক মাস পরেই কিন্তু শীত শুরু হয়ে যায়, তো তারপরে 6টা মাস মোটামুটি শীতকাল গেল, এখন কিন্তু সামার চলে আসছে, শেষও হয়ে যাচ্ছে, আর একটা উইন্টার আমরা প্রায়,
উইন্টারটা হয়ে গেছে বলতে গেলে প্রায়।
হ্যাঁ আগামী মাসেই উইন্টার শুরু। বাবা এদিকে একটু মন দাও, একটু কথা বলি, একটু খেলা পরে করো, ঠিক আছে? বলো, তুমি যে এই যে শীতটা পার করলে না লাস্ট উইন্টার, এটা আসলে কেমন ছিল?
হুম।
মানে সহ্য করার মতো ছিল নাকি খুবই বিরক্তিকর, নাকি না it's normal? কোনটা?
নর্মাল।
এক কথায় শেষ? <laughs>
নর্মাল বলতে হচ্ছে স্নো পড়ে যখন গাড়ি চলে, গাড়ির জন্য একটু ঝামেলা হয়ে যায়।
না না, আমি তোমার কথা শুনতে চাচ্ছি, তোমার আসলে সমস্যাগুলো কি ছিল? এই যে একটা উইন্টার চলে গেল, সামারও তুমি পেয়ে গেছো, তো এই দুটা যদি কম্পেয়ার করো আসলে কেমন লাগলো?
হুম। মানে অনেক ভালোই লাগেছে আলহামদুলিল্লাহ।
বিরক্তিকর লাগেনি যে না বাংলাদেশে তো এত ঠান্ডা পড়ে না?
বিরক্তিকর বিরক্তিকর লেগেছে অল্প, আবার লাগেনি, মানে দুইটাই সমান সমান, 50-50।
কোন জিনিসগুলো খারাপ লাগতো শীতকালে?
সেটা হচ্ছে যেমন আমরা রাত্রেবেলা ঘুমাতাম, যখন সকালে উঠতে হতো ঘুম ভাঙতে ইচ্ছা করতো না, মানে এত ঠান্ডা, উঠার সঙ্গে সঙ্গে আবার ঠান্ডা লেগে উঠতো।
তো এই জন্য একটু হালকা একটু বিরক্তিকর লাগতো মাঝে মাঝে, দূর ঘুম।
মানে ঘুমাতে ইচ্ছা করতো কিন্তু ঘুমানো যেত না মন ভরে।
হ্যাঁ, তখন একটু বিরক্তিকর লাগতো, দূর ঘুমাতে পারলাম না।
কিন্তু এই যে তুমি যখন বাসার থেকে স্কুলে যেতে, তোমাকে মাঝে মাঝে হেঁটে হেঁটেও স্কুলে যেতে হতো, তা না?
হুম
আমাদের বাসার থেকে স্কুল হচ্ছে মাত্র 800 মিটার দূরে, মানে 0.75 কিলোমিটার প্রায়। তো গাড়িতে আমি যখন সময় পেতাম না, তোমার আম্মু তো তোমাকে হাঁটতে হাঁটতে নিয়ে যেত, তাই না?
হুম
দেখা যাচ্ছে -10 -20-তেও তোমরা হেঁটে হেঁটে গেছো। বেশি শীত ফিল করলে তখন হয়তো বা আমি না থাকলে উবারে গেছো, আর আমি থাকলে তো আমি গাড়িতে নিয়ে যেতাম।
হুম
তো এই সময়গুলো তোমার কেমন ফিল হতো যে এই যে হেঁটে হেঁটে যখন যেতে?
ভালোই হতো, কিন্তু ওই যে স্নোর জন্য যে এই প্যান্টটা পরতে হয়, ওই প্যান্টটা খুবই বিরক্তিকর।
<laughs> হ্যাঁ, এই যে আমি এরকমই কিছু কিছু জানতে চাচ্ছি যে তোমার সমস্যাগুলো কি ছিল। তার মানে স্নো প্যান্ট যেটা হেভি প্যান্ট, এটা পরাটা একটা বিরক্তিকর ছিল, তাই না?
প্যান্টের জন্য হয়ে যায় কি আমাদের, হ্যাঁ না শুধু পরা না, স্নো প্যান্ট এবং জ্যাকেট এটা পরতে হালকা একটু বিরক্তিকর, রিসেসেও পরে যেতে হয় স্কুলের। এবং যখন আমরা বের হই তারপর হাঁটাহাঁটি করতেছি ধরেন, তা আমরা হাঁটাহাঁটি করতে করতে মাঝে মাঝে আমার মনে হতো যে ধুর হাঁপায় যাচ্ছি, মানে অনেক কষ্ট হচ্ছে, দৌড়াতেও পারতেছি না। দৌড়ালে এইভাবে দৌড়াতাম যেন মনে হয় আমি অনেক মোটা হয়ে গেছি,
হ্যাঁ, এটা তো ঠিক।
কিন্তু এমনি সময় যখন ওইটা ছাড়া দৌড়াবো তখন এইভাবে,
<laughs> এই, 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 এই। <laughs>
এই জন্য হচ্ছে ওইটাই একটু ঝামেলা হয়।
আচ্ছা, এছাড়া কোনো সমস্যা নাই,
না, এই ছাড়া আমি উইন্টারটা খুবই ভালো লেগেছে। শুধু গাড়িটা ওঠার সময় গাড়ির ভিতরে এত ঠান্ডা থাকতো ওটা বলার মতো না। ওটা যদিও হিটিং চালালে এটা চলে যায়, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যায়, কিন্তু তারপরেও আবার থাকে অল্প হলেও।
অল্প সময়ের মধ্যে আবার ঠিক হয়ে যায়। Good, thank you so much.
Welcome.
এই যে আম্মু, এইবার তোমাদের দুজনের পালা, বুঝেছো? এদিকে আসো, আমার কাছে আসো। কথা হচ্ছে তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন? এই যে তোমরা তো শীত এখনো পাও নাই, কিন্তু তোমরা যখন ল্যান্ড করছো তখন কিন্তু সামার ছিল। এখানে মোটামুটি যে 6 মাস শীত 6 মাস সামার, এটাই ধরা হয়। এই সামারটা তোমাদের কেমন কাটলো বলো?
ভালো।
ভালো।
আমার সামার খুবই ভালো কেটেছিল, কারণ আমাকে সামার ভেকেশন দেয়। আমি সামারে সুইমিং পুলে যাই সুইমিং করতে। তারপরে আর আমি এবং কি স্নোফল দেখার জন্য খুবই এক্সাইটেড।
তাই?
হ্যাঁ, আর আমি স্নোর সময় স্নো ফাইট খেলতে চাই।
এই যে সামারটা যে গেল, এই সামারে কি তোমার শীত লেগেছে বলো তো আম্মু?
না, এরকম কোনো অনুভবই আমার হয়নি।
তাই নাকি? এই যে পিচ্ছি, <laughs> তুমি তো টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছ, তোমার কি শীত লাগে না?
না।
শীত লাগে না, তাই না? আসলে সামারে তো ওই রকম শীত নাই, মানে হালকা। বাংলাদেশ থেকে যারা নতুন আসে তাদের হয়তো অনেক সময় ঠান্ডা লাগে, কিন্তু তোমরাও কিন্তু নতুন আসছো, কিন্তু তোমাদের শীত লাগছে না ওরকম। এই যে গুড, thank you. এইবার হচ্ছে আপনাদের পালা। এই যে দুই ভাবি, লালন ভাইয়ের বউ আর আমার বউ। আচ্ছা আপনারা বলেন না, খুব শর্টলি বলবেন, আপনাদের আমি বেশি সময় দিব না। এই যে সামারটা কাটালেন বা শীতটা কাটালেন, আমার বউ তো পুরো শীত সামার দুইটাই কাটালো, আর ভাবি আপনি তো একটা সামার পুরো কাটানো হয়ে গেছে।
আমি শুধু এখানে সামারটাই পেলাম। তবে ভালোই লাগছে সামারটা। তবে সামনে শুনতেছি অনেক নাকি ঠান্ডা পড়বে। তো দেখি ওইটার কি হয়, ওইটার প্রিপারেশন এখন আমাদের নেওয়া হয়নি।
এই যে লোকে বলে, এটাই তো সমস্যা।
<laughs> না, সামারে আসলে আমার তেমন কোনো সমস্যা হয়নি।
সামারে কি সমস্যা হয়েছে ভাই আপনার?
ভালোই ছিল ওয়েদারটা, সব মিলায় ভালো ছিল।
খুবই এনজয় করার মতো ওয়েদারটা, সামারটা কানাডার আসলে এনজয় করার মতো, বিশেষ করে আলবার্টা প্রভিন্সের সামারটা।
খুব ভালো ছিল। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা খুব ভালো ছিল।
অন্যান্য প্রভিন্স আমি জানি না, আলবার্টারটা আমরা খুব এনজয় করি।
হ্যাঁ, এইটাই।
তবে হ্যাঁ, শীতকালে যে একদম সমস্যা নেই তা না। তার আগে আপনাকে যেটা জানতে হবে, আপনি আসলে কোন প্রভিন্সে কোন সিটিতে আসতে চাচ্ছেন সেইটা সবার আগে খোঁজ নিতে হবে। কারণ কানাডা তো একটা বিশাল দেশ, মানে একই দেশের মধ্যে দেখা যাচ্ছে টাইম ডিফারেন্সই, যেমন আমার বন্ধু থাকে টরন্টোতে, তার সঙ্গে আমার টাইমের ডিফারেন্স 2 ঘন্টা, অর্থাৎ আমার যদি এখন 7টা বাজে, ওর বাজে যাচ্ছে 9টা। তো তার মানে বুঝতে পারছেন একটা দেশের মধ্যে কি বিশাল এরিয়া। সেই জন্য একটা এলাকার বা একটা শহরের টেম্পারেচার দিয়ে কিন্তু আপনি পুরো কানাডাকে জাজ করতে কখনোই পারবেন না, এবং এটা উচিতও না। তো আমি যেটা বলতে চাচ্ছি, কিছু কিছু জিনিস অবশ্যই সমস্যা, যেমন আমাদের আলবার্টা প্রভিন্সে আমরা এডমন্টন শহরে থাকি, এখানে শীতের মধ্যে যে জিনিসগুলো আমাদেরকে বিশেষ করে আমাদের যে প্রতিদিন বাইরে বের হতে হয় সেই সংক্রান্ত বেশ কিছু জটিলতা কিন্তু থেকেই যায়। আমি তাহলে খুব শর্টলি পয়েন্ট করে করে কয়েকটা সমস্যার কথা বলি, যে সমস্যাগুলো আসলে আমাদের ফেস করতে হয়, এটা অস্বীকার করার উপায় নেই, স্বীকার করতেই হবে। তার মধ্যে গাড়ি সংক্রান্ত প্রবলেমটা সব থেকে বেশি হয়। যেমন মনে করেন গাড়িতে আমরা যে টায়ার ইউজ করি, শীতের সময় এক ধরনের টায়ার ইউজ করতে হচ্ছে, আবার সামারে আর এক ধরনের টায়ার ইউজ করতে হচ্ছে। তার মানে কি আপনাকে একটা গাড়ির জন্য 2 সেট টায়ার কিন্তু একটা মেনটেন করা লাগবে। এবং এই টায়ার চেঞ্জ করার জন্য যদি আমরা নিজেরা টায়ারটা চেঞ্জ করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু অটো শপে যেয়ে চেঞ্জ করতে হচ্ছে। আমাকে প্রতি উইন্টার বা সামারে যে $80 পে করা লাগছে ওই চেঞ্জের জন্য। তার মানে শীতকালে একবার $80, আবার সামারে একবার $80। তো এই যে $160 কিন্তু আমার শুধু শুধু যাচ্ছে প্রতি বছর আমার গাড়ি টায়ার চেঞ্জ করার জন্য। তারপরে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে, দেখা যাচ্ছে যে এত ঠান্ডা আপনি বাইরে যে হয়তো 5 মিনিট দাঁড়াতে পারবেন না, সেই সময় গাড়ির ক্ষেত্রে কি করতে হয়, আপনাকে রিমোট স্টার্টার দিয়ে, মানে ঘরের মধ্যে থেকে দেখা যাচ্ছে আমরা গাড়িটাকে অন করে দেই, মানে স্টার্ট করি এবং হিটিং অন করি। কারণ কি, আমি যদি 10 মিনিট বা 15 মিনিট আগে হিটিংটা অন না করি, আমি গাড়ির মধ্যে যে হুট করে বসলে যে ঠান্ডা অনুভব করব সেটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সহ্য করা যায় না। সেই জন্য এটা একটা প্যারা। তার মানে আপনি যাবেন মনে করেন 8টার সময় বাইরে, দেখা যাচ্ছে 7:45টায় বা 7:30টায় আপনাকে ঘর থেকে গাড়িটাকে স্টার্ট করা লাগছে। এতে যেমন ফুয়েল কস্ট যেমন বেড়ে যাচ্ছে, আবার আপনার টাইমটাও কিন্তু নষ্ট হচ্ছে, তাই না? আপনাকে একটা সময় নিয়ে গাড়িটাকে স্টার্ট দিতে হচ্ছে। আর যাদের রিমোট স্টার্টার নাই তাদের কী করতে হচ্ছে, যেমন আমার রিমোট স্টার্টার নাই, আমাকে গাড়ির মধ্যে যে অন করে দিয়ে আবার ঘরে চলে আসা লাগছে। তো এই যে সময় বলেন, ফুয়েল কস্ট, এগুলো কিন্তু আমাদের এক্সট্রা যাচ্ছে। এবার গাড়ির আরও কিছু কথা বলি, যে যেদিন স্নোফল হয়, প্রচণ্ড স্নোফল, তার মানে আমার গাড়িটাও কিন্তু সারা রাত যদি বাইরে থাকে, ম্যাক্সিমাম মানুষই কিন্তু গাড়ি বাইরে রাখে, গ্যারেজে খুব কম মানুষই রাখে, যাদের গ্যারেজ আছে তাদের কথা আলাদা। তো এই যে গাড়ি বাইরে রাখার কারণে গাড়িটা কিন্তু স্নোতে ঢেকে যায়। শীতকালে আমি দেখেছি আপনাদের আগে। তো ওই স্নোটা পরিষ্কার করতেও অনেক সময় দেখা যাচ্ছে 2, 4, 5, 7 মিনিট কিন্তু চলে যাচ্ছে, এটাও কিন্তু একটা হ্যাসেল। তারপরে দেখা যাচ্ছে স্নোর মধ্যে ড্রাইভিং আসলে রিস্কি, মানে আপনি বুঝতেও পারবেন না কখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মুহূর্তের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এবং স্নোফল যেদিন হয় আমরা বাইরে বের হলেই দেখা যাচ্ছে দু একটা অ্যাক্সিডেন্ট চোখের সামনে বেঁধেই যাচ্ছে, মানে দেখা যাচ্ছে ওইখানে অ্যাক্সিডেন্ট, রাস্তা বন্ধ হয়ে গেছে, পুলিশ আসছে, রেস্কিউ টিম আসছে, ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে, আর একটা গাড়ির ক্ষতি হয়েছে। তো এই সমস্যাগুলো কিন্তু শীতকালে একদম কমন ব্যাপার। আর আরেকটা সমস্যা যেটা হয়, যাদের গাড়িটা একটু উইক বা পুরাতন মডেলের গাড়ি, অনেক বয়স হয়ে গেছে, তাদের দেখা যাচ্ছে গাড়িতে স্টার্টের সমস্যা কিন্তু হয় শীতকালে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে সবসময় স্টার্ট গাড়ি নাও হতে পারে, তো এটা কিন্তু একটা হ্যাসেল। তো সেই জন্য দেখা যায় আমরা যখন বাসায় গাড়িটা পার্ক করে রাখি, সারা রাত কিন্তু গাড়ির ব্লক হিটারটাকে অন করে রাখা হয়। এটা ডিপেন্ড করে সাধারণত টেম্পারেচারের উপরে। আমি আমার গাড়ি সাধারণত যদি মাইনাস টেম্পারেচার মানে -20-রও নিচে নেমে আসে টেম্পারেচার, সেই ক্ষেত্রে আমি ব্লক হিটারটা অন করে রাখি, মানে সারা রাত ব্লক হিটার দিয়ে অন করে রাখা হয়, সকালবেলা আমাকে গাড়ি স্টার্ট যেন ইজিলি হয় সেই জন্য। তাহলে দেখেন এই যে সারা রাত একটা হিটার, গাড়ির হিটার অন করে রাখা হচ্ছে, এই জন্য কি আপনার ইলেকট্রিসিটি বিল হচ্ছে না? তার মানে কি আপনার খরচ বেড়ে যাচ্ছে, ঝামেলা হচ্ছে, এরকম নানাবিধ সমস্যা কিন্তু আছে। কিন্তু তারপরেও এক কথা যদি বলি, আমরা যে মানুষ বলে যে না কানাডায় ভাই এত ঠান্ডা দেশে তো বসবাস করা যায় না, আসলে এই কথাটা মনে হয় না প্রপারলি ঠিক। কারণ আমরা তো বসবাস করে যাচ্ছি, আমি তো 2-3 বছর থাকলাম কানাডায়, আমি ওই রকম বড় রকমের কোনো প্রবলেম ফেস করিনি। তবে হ্যাঁ, আমি বারবারই যেটা বলি, আপনি যে শহরে যাবেন, যে প্রভিন্সে যাবেন, সেই প্রভিন্সে সেই শহরের হিস্ট্রি আপনাকে জানতে হবে, তাদের টেম্পারেচার কেমন হয়। সব শহরের সব প্রভিন্সের টেম্পারেচার কিন্তু একরকম না, এইটাই বিবেচনা আপনাকে সব সময় রাখতে হবে। তো এইটাই ছিল মোটামুটি আমার আজকের ব্লগ। আমি চেষ্টা করেছি মোটামুটি একটা এক্সপেরিয়েন্স শেয়ার করা, শুধু আমার না, আমি আমার ছেলে, আমার লালন ভাই, বাংলাদেশি বন্ধু, আমার বউ, মোটামুটি সবারই একটা এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদেরকে জানালাম। আশা করি মোটামুটি একটা বেসিক ধারণা কিন্তু এই ব্লগ থেকে আপনি পেয়ে গেছেন। তাহলে আজকে আমরা শেষ করি এখানে। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।